আমার খামারের হাঁসগুলার হঠাৎ করে কি হয়েছে আর এই অসুস্থতা সারানোর জন্য আমি কি ওষুধ খাওয়াইছি আপনাদের সাথে সবগুলোই ডিটেলস আলোচনা করব, তাই আমার ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, Dalia's hobby চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে যে যেইখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। সকালবেলা হাঁসগুলাকে যখন খাবার দিলাম তখন হাঁসগুলা এত সুস্থ ছিল, মানে একটাও হাঁসও অসুস্থ ছিল না, সবগুলাই একবারে সুন্দরভাবে খাবার টাবার খাইছে। খাওয়ার পরে যখন দুপুর গনিয়ে বিকাল আসলো তখনই দেখলাম আমার দুইটা হাঁস হাঁটতে পারতেছে না, ওদের মানে কোনোভাবে ওরা দাঁড়াইতেই পারতেছে না, কিভাবে হাঁটবে। দেখেন একটা একটু বেশি অসুস্থ হয়ে গেছে আর একটাও অসুস্থ হয়ে গেছে যে ওইটাও হাঁটতে পারতেছে না। তারপরও আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছি ওদেরকে সুস্থ করার জন্য। তার পরবর্তীতে আমি একটা পাউডার জাতীয় একটা ওষুধ আনছি, ওইটা হলো যে থাইসুবিন আবার সাথে আনছে আবার সিপ্রোক্সিন ব্যাট, এ একটা বড়ি আর যে পাউডার জাতীয় যে ওষুধটা, এটা আমি ওদেরকে মিক্স করে খাওয়াবো। সম্ভবত আমার এই হাঁসগুলা প্যারালাইসিস হয়ে যাওয়ার কারণ হলো ওদের একটু দুর্বল ছিল, স্বাস্থ্যটা দুর্বল হওয়ার পরে মানে আমি মাঝখানে একটু ডাইস কম খাওয়াইছিলাম, সেজন্য সম্ভবত ওদের এরকম হয়ে গেছে। আর বিশেষ করে হাঁসকে ভাত তাড়াতাড়ি খাওয়ানো যাবে না। আমি অতি তাড়াতাড়ি ভাত সিদ্ধ করে, চাল সিদ্ধ করে ভাত খাওয়াই ফেলছিলাম, সেজন্য আমার হাঁসের প্যারালাইসিস রোগটা হয়েছিল। আপনারা যারা হাঁসের বাচ্চা ছোটো থেকে পালন করেন তারা অবশ্যই অন্ততপক্ষে 3 মাস পর্যন্ত হাঁসের বাচ্চাকে কখনো ভাত খাওয়াবেন না। আমি ভাত খাওয়ানোর ফলেই কিন্তু আমার হাঁসের এই অবস্থা হয়ে গেছে। দেখেন দুইটা হাঁসই আমার অসুস্থ। এখন আমি থাইসোবিট যে পাউডারটা, এটা আমি একটা ড্রপ নিছি। এই ড্রপে পানি নিয়ে যে পরিমাণ মতো আমি এটাতে থাইসোবিট মিক্স করব, করে আমি ড্রপ দিয়ে দিয়ে সবগুলো হাঁসের বাচ্চাকে আমি এখন খাওয়াই দিব। যেহেতু আমার দুইটা হাঁস অসুস্থ হয়েছে, বাকিগুলো অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেজন্য আমি একসাথে সবগুলাকে একটা একটা করে ধরে ধরে খাওয়াই দিব। দেখেন আমি এই ড্রপে কিছু পানি নিয়ে নিছি, এটাতে আমি এখন পাউডারটা মিক্স করব। পাউডারটা আপনারা বেশি দাম না, সব ওষুধ দোকানে গেলেই পেয়ে যাবেন, মাত্র 25 টাকা দাম। সস্তা ঠিকই, কিন্তু আমরা অনেক সময় আলসেমি করে হাঁস মুরগির সেবা যত্ন করতে চাই না। ওষুধগুলো কিন্তু বেশি দাম না, অল্প দামে কিন্তু আমরা ওষুধ আনতে পারি, তারপরেও কিন্তু আমরা খাওয়াই না। এটা আমাদের একটা বলতে পারেন আলসেমি বা খামখেয়ালি। হাঁস মুরগি যারা পালন করে তারা এরকম খামখেয়ালি করলে কিন্তু তারা কখনো উন্নতি করতে পারবে না। তাই সেবা যত্নটাই মেন, আগে যত্ন করতে হবে, তারপরে আপনি লাভের আশা করবেন। ভালোভাবে ঝাঁকিয়ে নিতেছি সবগুলো ওষুধ যাতে একসাথে মিক্স হয়ে যায়। ঝাঁকিয়ে নেওয়ার পরে আমি সবগুলা হাঁসকে খাওয়াই দিব।
দেখেন মাশাআল্লাহ, আমার এই হাঁসগুলো অনেক বড় হয়ে গেছিলো। বড় হয়ে যাওয়ার পরে আমার একটা ভুলের কারণে আমার হাঁসগুলো এখন অসুস্থ হয়ে গেছে। যাই হোক, আল্লাহ যাতে আমার হাঁসগুলোকে সুস্থ করে দেয়, সবাই দোয়া করবেন। আর আমার ভিডিওগুলো আপনারা যারা দেখেন তারা অবশ্যই দেখেন আমি কত কষ্ট করি আমার হাঁস মুরগির জন্য। আমার হাঁস মুরগি কিন্তু আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করি ভালো রাখার জন্য, কিন্তু তারপরও মাঝে মধ্যে একটু একটু ভুল হয়ে যায়, যেটা মানুষ মাত্রই ভুল হইতেই পারে। আমি পাউডারটা খাওয়ানোর পরে আমি এটাকে এখন সিফুরক্সিন ব্যাট যে বড়িটা আছে এটা খাওয়াই দিতেছি। আমি এইভাবে করে সবগুলো হাঁসের বাচ্চাকে খাওয়াই দিব। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর আপনাদের কাদের এরকম হাঁসের বাচ্চার সমস্যা বা মুরগির সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করব আপনাদেরকে সলিউশন দেওয়ার জন্য। যেহেতু আমি সবসময় হাঁস মুরগি পালন করি, এটা আমার একটা নেশা বলতে পারেন। আমি এগুলো ছাড়া ভালো থাকতে পারি না, ভালো থাকার চেষ্টা করলেও কিন্তু আমি পারি না। আমি হাঁসের বাচ্চাগুলোকে ভালোভাবে ওষুধ খাওয়ানোর পরে এখন যে অসুস্থ দুইটা বাচ্চা আছে, এই বাচ্চাগুলোকে আমি এটার ভিতরে হাত দিয়ে দিয়ে মুখে খাবার দিতেছি। ওরা তো আর নিজে খাইতে পারে না, সেজন্য আমাকেই কষ্ট করে খাওয়াই দিতে হয়। তারপরেও চেষ্টা করি যাতে ভালো হয়ে যায় তাড়াতাড়ি। যাই হোক, আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আর অবশ্যই আমাকে বেশি বেশি করে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সঠিক জ্ঞান দেওয়ার জন্য। আমি যেটুকু জানি এটুকুই বলবো, তারপরও বাকিটা আল্লাহর উপরে ভরসা। আসসালামু আলাইকুম।